হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকাল চা বানিয়ে নিয়ে আসলাম, আর এই যে ফুলের এখানে এসে আমি চাটা খাচ্ছিলাম, বাইরেটা দেখছি বাইরে অনেক কুয়াশা পড়েছে, আর গরম গরম চা খুব ভালো লাগে এই ঠান্ডায়। তো এখানে চলে আসলাম, আমি বাইরে দেখছিলাম আর চা খাচ্ছিলাম। ফুলগুলো এত সুন্দর লাগছিল, তো আমি একটু ফুলের ওইখানে নিয়ে চাটা ভিডিও করছিলাম। আর গাঁদা ফুলে অনেক সুন্দর সুবাস, আর দুইটা ফুল দেখতে পাচ্ছ অনেক বড় হয়েছে, আরও একটা ছোট্ট কড়ি বের হয়েছে, ওইটাও হবে। তো ফুলগুলো যতবারই দেখি ভালো লাগে, বারবার দেখতে ইচ্ছা করে। আর ঘরের ভিতরে আছে আপু, ইরামণি, ওরা খাচ্ছে চা। আপু খাচ্ছে গ্রিন টি, আপু আবার ডায়েটে আছে তার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জানালায় একেবারে কুয়াশা ভরে গিয়েছে, মানে শিশির পড়েছে, শিশির বলো, হ্যাঁ শিশির পড়ছে। তো আমি চলে আসলাম চাটা খাওয়ার পরে এই রুমে, এই রুমটা গোছানোর জন্য। আর ইরামণি এখনও খাচ্ছে চা রুটি এগুলো আর কি। তো আমি এই রুমটা গুছিয়ে নেব। আর আজকে আমি একটা খুব বড় ভুল করেছি, মানে কি বলবো, আমার আপু অনেক বকা দিচ্ছিল। আসলে ভিডিওটা প্রপারলি করা হয়নি আজকে, আমি বেশি বুঝি আর কি, মানে রান্নার ভিডিওটা দেখানো হয়নি আজকে, কাটাকাটি পর্যন্তই। তো আজকের ব্লগটা অনেকটাই শর্ট হয়ে গিয়েছে, তো কাল থেকে আর এমন ভুল হবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব আমি ভিডিওর মাধ্যমে। আজকের ব্লগটা একেবারে আমার মানে দেওয়ার ইচ্ছাও ছিল না, তো না দিলে হবে না, চ্যানেল দাঁড় করানোর জন্য প্রতিদিন এভরিডে ভিডিও দেওয়াই লাগবে। তো কী আর করার, আমি ভয়েসটাও রাতে দিইনি, ভাবছিলাম আজকে ভিডিওটাই দিব না। আর রাতে অনেক ঘুম লাগছিল, যার কারণে 12টা 12:30টার মধ্যেই ঘুমাই পড়ছিলাম, প্রচণ্ড ঘুম লাগছে। তো সকালে উঠে ভয়েসটা দিব, দেওয়া হয়নি, 12টার দিকে দিচ্ছিলাম, দুপুর 12টার দিকে। সমস্ত সবজি কাটাকাটি করে নিয়েছি, আর তারপরে ভিডিওয় ভয়েস অ্যাড করছিলাম। এই যে এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ইরামনির খাওয়াও শেষ হয়ে গিয়েছে। তো রুমগুলো এখন খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন বাজে 9টা কি 9:30 মতো। আর এই কয়দিন এত পরিমাণে ঠান্ডা পড়ছে, দরজা জানালা কিছুই খোলা যাচ্ছে না। তাও দরজা জানালা না খুললে তো ঘরে আলোই আসবে না। যখন আমরা এই রুমে থাকি, বেলকনি যে রুমে, মানে বেলকনির রুমে, তো বেলকনির দরজা বন্ধই থাকে, আর ওই রুমের দরজা জানালাটাও বন্ধ থাকে, তো আলো আসার জন্য আবার অন করি। এদিকে ইরামণি খাচ্ছিল আর টিভি দেখছিল, আমি চলে আসলাম এই রুমটা ঝাড়ু দেওয়ার জন্য। ফুল গাছগুলো আবার দেখি যখনই আসি, আর এখানে একটা মৌমাছি উড়োউড়ি করছিল। ঝাড়ু দেওয়ার পরে আমি সবজি কাটতে বসে গিয়েছিলাম, সবটা দেখানো হয়নি কারণ ইরামণির কাছে ফোন ছিল।
তারপরে পেঁয়াজ কাটছিলাম, তখন ওরা দোকানে গিয়েছিল আর আমি এখানে কাটাকাটি করছিলাম। তারপরে এসে বলতেছে আমরা দোকান থেকে চলে এসেছি। তারপর আপু বলল যে তুই যা, আমি কেটে নিচ্ছি, আমার অনেক লেট হয় তো তাই। আজকে রান্না হবে স্কচ আর লাউ ভাজি, আর হচ্ছে সিম দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবে। আর আজকে অনেক পদ আছে, আমরা আজকে অনেক কিছু দিয়ে খাইছি, সব কিছু অল্প অল্প, তো দেখতেই পারবে তোমরা লাস্টে, মানে একটুখানি দেখাইছিলাম রান্নার পরে, রান্নাটা পুরোটা দেখাতে পারিনি আমার দোষেই, আমিই করিনি ভিডিও, তো ভালো লাগছিল না। এত শর্ট একটা ভিডিও হয়ে গিয়েছে, আর আমার চ্যানেলে এখন এত শর্ট ভিডিও আর দেওয়া যাবে না। ইউটিউবে একটু গ্রো করতেছে, ফেসবুকে তাও তেমন রিচ হয় না। ফেসবুকটা জানি না কবে হবে, ইউটিউবে আল্লাহর রহমতে এগোচ্ছে ভালোই যতটুকু, তো মানুষ দেখতেছে ইউটিউবে। এখন আগে তেমন দেখতো না, এখন দেখতেছি ইউটিউবটা একটু গ্রো করতেছে। আর আমার প্রায় 850 সাবস্ক্রাইব হয়ে গেছে, 850-র বেশি, মানে 855 আর কি, আর বেশি বাকি নাই। ওয়াচ টাইমও অনেক হয়ে গিয়েছে, 2000 তারও বেশি, তো আর বেশি দেরি নাই, এই জন্য চ্যানেলটা গ্রো করতেছে, যার জন্য আমার এভরিডে ভিডিও দিতেই হবে। তো কী করবো, ছোটো ভিডিও হোক বড় ভিডিও হোক দিতেই হবে, আর এমন ভুল করব না, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিও এভরিডে দেখো তাদের জন্য অনেক শুভকামনা। আর ফেসবুক পেজে আমার ভিডিও তেমন কেউ বেশি দেখে না, তবে সৌদি আরব, মালয়েশিয়া এরকম মানে প্রবাসী যারা আছে অনেকে আমার ভিডিও দেখে, তাদেরকে অনেক ধন্যবাদ। তারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখে, তাদের কমেন্টের মাধ্যমেই আমি বুঝতে পারি। ইউটিউবেও অনেকে দেখে, যারা পুরো ভিডিওটা দেখে এবং কমেন্ট করে তাদেরটা বোঝাই যায় যে এরা পুরো ভিডিওটা দেখেছে। তো প্রবাসী কিছু ভাইয়ারা আছে, তারা আমার ভিডিও এভরিডে দেখে এবং কমেন্ট করে, লাইক করে, তাদের জন্য অনেক শুভকামনা আর অনেক ধন্যবাদ। আমার খুব ভালো লাগে যখন আমার ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখে। তো যাই হোক, রান্নাটা আর দেখালাম না তো। তারপরে আমি চলে আসলাম, এখানে বসেছিলাম দুপুরে, ভিডিও এডিট করছিলাম, এডিট না না পোস্ট করছিলাম ভিডিও আর কি। তো এখানে বসে পড়লাম, আর আপু ইরামণিকে খাওয়াচ্ছে, তো বাইরেটা তোমাদের দেখিয়ে দিলাম। রোদ ঠিকই উঠছে, বাট অনেক বাতাস, এখানে জানালাটা খোলাই যাচ্ছে না, তার রোদের জন্য আমি এখানে খুলে বসে আছি। আর আমি একটু রান্নাটা দেখাই তোমাদের। এটা হচ্ছে আগের দিনের মাংসটা ছিল, সেইটা অল্প একটু ছিল। আর এটা হচ্ছে লাউ আর স্কচ একসাথে ভাজি, তো অনেক মজা হয়েছিল এটা, দুইটা মিক্স। আর এদিকে ছিল বেগুন ভর্তা, এটা হচ্ছে পাশের ফ্ল্যাটের আপু দিয়েছে, অনেক মজা ছিল বেগুন ভর্তাটা। তো অনেক আইটেম ছিল আমাদের আজকে খাবারে দুপুরে। আর এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা হচ্ছে আগের দিনের বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না ছিল, তো অল্প একটু ছিল, সেটা আপু নিয়ে আসলো।
তো আজকে আমাদের দুপুরে অনেক আইটেম ছিল খাওয়ার। আর এখানে আপু রান্না করছে সিম দিয়ে, বেগুন দিয়ে, মাছ দিয়ে। এটা হচ্ছে ইরামনির জন্য কই মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করছে। আর এটা আমাদের জন্য সিম দিয়ে, মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে রান্না করছে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে আর কোনো ভিডিও করিনি। আজকের ব্লগটা এখানে এন্ড করে দেবো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও এবং কমেন্টে জানিও। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।